আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে কথা বলবো কথিত মেধাবীদের যে লিস্টেড বুদ্ধিজীবী, তাদের পাণ্ডিত্যের ঠেলায় বাঙালি অতিষ্ঠ। তার নমুনা শুরুতে একটু দেখে নেই যে তাদের ওই টাকলা ফুয়াদ, হ্যাঁ ব্যারিস্টার ফুয়াদ বলে, আসলে তার ব্যারিস্টার না ভুয়া ব্যারিস্টার আর কি, সে অ্যাডভোকেট পরিচয় দিলে ভালো হয়, সেদিকে না যায়। এই টাকলা ফুয়াদের নিজের বিবাহিত স্ত্রীকে নিয়ে যে বিস্ফোরক মন্তব্য করতে পারে, তার এইরকম বুদ্ধিজীবীর কাছ থেকে আপনি কি আশা করতে পারেন? আবার বলতে পারেন যে তার ব্যক্তিগত লাইফ নিয়ে ঢুকছি। না না না, আমি কিছু বলি নাই, সে কি বলছে তাই একটু শুনে আসি, চলুন।
বেলি রোড হচ্ছে বাংলাদেশের একটা ঢাকার অসভ্য অশিক্ষিত মধ্যবিত্তকে রিপ্রেজেন্ট করে, যেটা বাংলাদেশ না, এটা বাংলাদেশের সবচেয়ে করাপ্ট লুম্পেন ক্লাব।
শুনতে পারলেন? ভালো মতো শুনছেন তো? বেইলি রোডে এক, এইটা বাংলাদেশের মধ্যেই পড়ে না, একটা জঘন্যতম জায়গা। আচ্ছা, তাহলে এখন শুনি, সে ওই যে তার বউ নিয়ে কথা বললাম যে তার নিজের বউকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করছে, তাহলে এখন একটু শুনে আসি যে সে বিবাহ নিয়ে কি কথা বলে। চলুন একটু মনোযোগ দিয়ে শুনবেন।
মেয়ে দেখা দেখি একটা বিষয় তো আছে, তো বেলি রোডের একটা রেস্টুরেন্টে আমার বর্তমান গিন্নির সাথে একজনই মেয়ে দেখেছি, একজনই বিয়ে করেছি।
শুনতে পারলেন? নিজে বিয়ে করছে বেলি রোড যে দেখে, সেই বেলি রোড যে নিজেই কি বলল, এইরকম মানে এই কি বলে যে মেয়াদ ছাড়া মাল খাইয়া ঠাল হয়ে থাকে টাকলা ফুয়াদ, এই এর অতি এর যন্ত্রণায় এখন জনজীবন অতিষ্ঠ। আবার কথিত মেধাবীরা সকল মিডিয়াতে যায়, মিডিয়া হাউসে ঢুইকা ঢুইকা থ্রেট দেয়া বইলা আসে যে আমাদের দাবি আমাদের পক্ষ থেকে অবশ্যই এই টাকলা ফুয়াদকে টকশোতে সকল জায়গায় মিডিয়া সম্প্রচারে রাখতে হবে। যাই হোক, এ তো গেল। চলুন খেলাধুলা নিয়ে এই টাকলা ফুয়াদের এই বাটপার প্রতারক একটা ভণ্ড মালখোর এই ফুয়াদের খেলাধুলা নিয়ে একটু কথা চলুন শুনে আসি।
একটা ব্যাটের সাথে একটা বল পিটায়, সবাই নাচে, হাততালি দেয়, ওইটা আবার মিডিয়াতে দেখায়। কি একটা ফাউল জিনিস! একটা বল নিয়ে এগারোটা লোক দৌড়ায়, মানে এর থেকে পাগলামি কাজ দুনিয়াতে আর কি হইতে পারে?
এইটাতে দেখবেন পৃথিবীর কোটি কোটি মানুষ, হাজার হাজার গণমাধ্যম দাঁড়ায়া দিন রাত লাইভ করতেছে, মানে মানে পাগল হয়ে গেছে দেশের মানুষ। অমুক খেলতেছে, তমুক খেলতেছে, কি খেলে? একটা গোল জিনিস, হেডার একটা কাঠি দিয়ে একটা ব্যাট দিয়ে বাইরে। এইটা কোনো জিনিস, একটা জিনিস মানুষের জীবনে? সেই জিনিস নিয়ে কত লাফালাফি।
দেখেছেন কি বলল সে? একটা বল একটা ব্যাট দিয়ে বাইরে, তার পিছনে এগারো জন দৌড়ায়, এটা কোনো খেলা হলো? সময় নষ্ট। সারা বিশ্বের লোকজন, সে কত জ্ঞানী, আমি তো মানে এরে কিভাবে যে বাংলাদেশ সরকার রাখছে, এটা তো আমাদের জন্য খুব বিশাল বড় পাওয়া। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, বিশাল, বিশেষ করে ভারতে যে সময় নষ্ট করে এই ক্রিকেট নিয়ে, এটা তো এরা তো জাতীয় বীর পুরস্কার দিব। এবং বুদ্ধিজীবী এর উপর আর কেউ নাই, বললাম বুদ্ধিজীবীর উপরে কেউ নাই। আরে যে দেশের বিসিএস বিজিএস পরীক্ষা হইলাম একটা বুয়া, আমি বলছি না। দেখেন এই টাকলা ফুয়াদ বিসিএস বিজিএস নিয়ে কি বলে
বলতেছে শেক্সপিয়ারের কোন কোন কবিতার লেখা এটা, তাকে জানতে হবে কেন? তারপর হচ্ছে জ্যামিতি, অঙ্ক উঠায় দিতেছে এখানে। আরে ভাই, যে লোকটা অনার্স মাস্টার্স করে আসছে ওরে কি আবার আপনি অঙ্ক অঙ্ক শিখাইতেছেন? তাহলে এই পুরো পরীক্ষা পদ্ধতিটা আমি গত বিসিএস বিজিএস এর গত কয়েক বছরের পরীক্ষা টরীক্ষা দেখলাম, আপাদমস্তক একটা থার্ড ক্লাস জিনিস, একদম একটা অবান্তর জিনিস পুরো পরীক্ষা পদ্ধতি।
শুনলেন? এই অঙ্ক টঙ্ক পইরা কি হবে? এই সাহিত্য এগুলা কোনো কাজে আসে? হুদাই এগুলা একটা মানে কি বলে যে একদম বুয়া হইলাম একটা ই এই পরীক্ষা ব্যবস্থা, বিসিএস কোন বিজিএস কোন। এখন পর্যন্ত যত সরকারি আমলা হয়েছে এরা সবই ভুয়া, খালি এই জায়গায় নেই। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এরা তো অথর্ব, এরা কিছু জানেই না। এই যে আবার মন খারাপ করতে পারে যে আমি বললাম না না না, টাকলা ফুয়াদ চলেন যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের নিয়ে কি বলছি একটু শুনে আসি, চলেন।
তারপরে দেখবেন ভাই বেনায় স্কুল কলেজের শিক্ষকরা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, মেইনলি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আমলাতন্ত্রের কি জানে? ধরেন একজন লয়ের টিচার, সে তো ল পড়াইছে সারাদিন, সেটা তো অধিকাংশ টিচার তো তার ডিপার্টমেন্টই ভালো জানে না, তার সাবজেক্টই ভালো জানে না, তাহলে সে একজন ভালো আমলা হবে কিভাবে? সে একটা ক্রাইসিস হ্যান্ডেল।
শুনতে পারলেন? এই বিশেষ বিশেষজ্ঞর ব্যাপারে বাঙালি অতিষ্ঠ, এই পাগল নিয়ে কোথায় যাবে? এটা হলাম কথিত মেধাবীদের বুদ্ধিজীবী।
যে পাটপার প্রতারক সমন্বয়করা আছে, কথিত মেধাবী, যারা দেশটাকে ধ্বংস করে দিয়েছে, অর্থনীতি ধ্বংস, শিক্ষা ব্যবস্থা ধ্বংস, আইন শৃঙ্খলা ধ্বংস, সকল কিছু ধ্বংস করতে করতে বাংলাদেশটাকে একটা ধ্বংসস্তূপে পরিণত করেছে। এই কথিত মেধাবী বাটপার হাসনাত সার্জিসদের নিয়ে বলছি না, দেখেছেন না তারা কিভাবে মিডিয়া হাউস দখল করে? হ্যাঁ, চাল নাই চুলা নাই বিধিরাম সরকার, হ্যাঁ? একশো কোটি টাকা নাকি টার্ন ওভার তার একটা কোম্পানিতে। এই হাসনাত বলছিল, শুনেন নাই? একটু শুনে নেন।
একটা প্রতিষ্ঠানে একশো কোটির উপরে টার্ন ওভার হয় প্রত্যেক বছরে। দুই হাজার বাইশ সালে।
দেখলেন? দেখেন, এই টাকলা ফুয়াদ এখানে কিন্তু ক্ষান্ত হয় নাই। কাদেরিয়া বাহিনীর প্রধান বঙ্গবীর কাদের সিদ্দিকীকে সে বলে সে নাকি অনেক লোককে খুন করছে, মারছে, কৌছে দেখি। হ্যাঁ, ওর বাবা হইলাম একটা রাজাকার, রাজাকার পরিবারের সন্তানের মুখে একটা মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, একটা বঙ্গবীর কাদের সিদ্দিকী নিয়ে কথা বলে, অথচ আমরা কেউ আজকে এর প্রতিবাদ করি না। এটা আমাদের জন্য লজ্জা। এইরকম দেশদ্রোহী রাজাকার পরিবারের একটা সন্তান অল টাইম পাগলাটের মতো আচরণ করে যাচ্ছে, অথচ তাকে আমরা কিছু বলছি না। আরেক বুদ্ধিজীবী, কি বলবো, বুদ্ধিজীবীর অভাব নাই, সে সত্যিকারেই পড়াশোনা করছে, তার নিয়ে তার পাণ্ডিত্য বা জ্ঞানের জ্ঞান পরিসীমা নিয়ে আমি কোনো কথা বলবো না, কিন্তু সে যে ইদানিংকালে উদ্ভট আচরণ করছে, যে কারণে তাকে নিয়ে কথা বল কথা বলতে হচ্ছে। অধ্যাপক ডক্টর সলিমুল্লাহ, তাকে নিয়ে কথা না বলে আর পারা যাচ্ছে না। এর প্রথম শুরুতে একটা কথা বলি, দেখেন এর দ্বিতীয় স্ত্রী, হ্যাঁ, নাম হইলাম এই শেখ তাসলিমা মুন, বিয়ে করেছিল। এই শেখ তাসলিমা মুন সে লেখিকা দুই হাজার বিশ সালে একটা বই প্রকাশ করছে, সেটা হলাম যদ্যপি আমার গুরুপতি। এই বইটা তিনি প্রকাশ করেছিলেন। আর এই বইয়ের ভিতরে শুরুতেই তিনি বলে দিয়েছে যে এই সলিমুল্লাহ প্রেম এবং বৈবাহিক জীবনে ব্যর্থ একজন লোক, এবং শুধু তাই নয়, সে সারাদিন জ্ঞান দিয়ে বেড়ায়, অথচ সেই সংসারে একটা ছেলে ছিল, সেই ছেলেকে সবসময় তিনি টর্চার করছে। এবং বইয়ের মধ্যে অংশে দেখবেন যে সে রাত বেরাতে ছেলেকে চর থাপ্পড় গালিগালাজ এবং কোনো সময় তিনি সহ্য করতে পারতো না সেই ছেলেকে, অথচ সেই আমাদের মানবিক, আমাদের জ্ঞান দিয়ে বেড়ায় যে আমাদের সাম্য থাকতে হইব, আমাদের মানুষের সমান মর্যাদা থাকতে হইব। একটু শুনে নেন,
আমরা যে রাষ্ট্রটা তৈরি করব সেটা তিনটি মূলনীতির ভিত্তিতে পরিচালিত হবে: সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার।
দেখতে পারলেন?
এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সে তো কোনো জ্ঞানী লোক ছিল না, এটা হলো একটা উপাধি। এরকম আরো শত শত ঈশ্বরচন্দ্র তখন ওই উপাধি ছিল। আমি বলছি না না না, ডক্টর সলিমুল্লাহ বলছে, একটু শুনুন দেখেন,
না না, এই বিদ্যাসাগর উপাধি তো আসলে সংস্কৃত কলেজের ডিগ্রি। কোন লোক যখন, উনি একাই বিদ্যাসাগর ছিলেন না, দেশে কয়েকশো বিদ্যাসাগর ছিলেন। মানে আমরা যখন একটা, যখন আপনি যখন এম এ পাশ করেন, এম এর মানেটা কি? এটা তো ইংরেজি ডিগ্রি।
শুনতে পারলেন এর কথা? তিনি বঙ্গবন্ধুকে নিয়ে এর আগে কি বলেছেন সেটা একটু শুনে আসি চলুন।
উনিশশো একাত্তরের ঘটনা অভূতপূর্ব, শুধু উপমহাদেশে নয়, সারা পৃথিবীতেই বলতে চাই, যেখানে একটি জনগণ সংঘবদ্ধভাবে একটা জাতি হিসেবে উঠে দাঁড়িয়ে, সেটাই হচ্ছে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে। এ বিষয়ে কোনো সংশয় তখনও ছিল না, এখনও নেই, ভবিষ্যতেও থাকবে না। সমস্যাটা হয়েছে সাড়ে তিন বছরের মধ্যে তাকে হত্যা করা হলো।
শুনলেন, বঙ্গবন্ধুর নেতৃত্বে স্বাধীন হয়েছে, সেটা তিনি কিন্তু নিজে মুখে বললেন। এবং জামায়াত হেফাজতের কে উস্কিয়ে দিতেছে, কে কি কথা বলতেছে মাহমুদুর রহমান বা ওই ফরহাদ মাজারা, সেই ব্যাপারে তার আরেকটা ইন্টারভিউ একটু দেখে আসি চলুন।
এই জিনিসগুলো তো ইংরেজিতে বলে প্রেডিক্টেবল ছিল। মাহমুদুর রহমান যে অনবরত উস্কানিমূলক লেখা ছাপিয়ে যাচ্ছিলেন পত্রিকায়, সাংবাদিক হিসেবে আপনাদের মধ্যে কেউ কেউ প্রতিবাদ করেছেন, কিন্তু সাংবাদিক কমিউনিটির অ্যাজ এ হোল উচিত ছিল তাকে বর্জন করা। শাহবাগের আন্দোলনে যারা করছেন তারা ফেসিবাদী, এই কথাটা আমার যতটুকু বিশ্বাস এবং জ্ঞান, এটা ফাহাদ সাহেবের রচনা। এটা তার মুখ থেকে মাহমুদুর রহমানের ওখানে গেল, পিয়াস করিমের মুখে গেল, বেগম জিয়ার মুখে পর্যন্ত গেল। গণহত্যা কথাটাও তার রচনা। আমি যে আপনাকে জানতে হবে, এই আন্দোলনের প্রধান তাত্ত্বিক হচ্ছে ফরহাদ মাজহার। শাপলা চত্বরের ঘটনার পরের দিন আমি দেখলাম রাস্তায় হেঁটে যেতে হয়, তো রাস্তার সামনে আমার দেশ পড়ে থাকে, সেখানে হেডলাইন থেকে ইসলামী চেতনার গণ বিস্ফোরণ হেডলাইন। ফরহাদ মাজহার সাহেবের লেখার হেডলাইন কি? এই নষ্ট শহরে, হ্যাঁ, তারপরে এই কি চেতনার বিস্ফোরণ, হেফাজত ইসলামের বিস্ফোরণ। তাহলে দুটো ভাষার মধ্যে যে আপনি মিল দেখেন, তাতে বোঝা যায় তাদের মধ্যে চিন্তার একটা মিল থাকে। আমি তো ওনাদেরকে বড় মানুষ চোর বলতে পারি না, সাধুই বলি। আমি সাধুতে সাধুতে মাসতুতো ভাই।
দেখতে পারলেন সে কিভাবে বুদ্ধি, আমাদের বাংলাদেশের বুদ্ধিজীবীরা কিভাবে গিরগিটির মতো রং বদলায়। সে প্রথমে বঙ্গবন্ধুর সুনাম করতেছে, আবার সে এসে ফরহাদ মাজাহার বা এই যে মাহমুদুর রহমানদের মানে নিয়ে ধুয়ে দিতেছে যে এরা মানে চোর বাটপার যা পারলো তা বলে দিল। এখন আবার নতুন এসে দেখেন যে কি বলে সে বাহাত্তরের সংবিধানে একাত্তরের স্পিডই ছিল না। দেখেন একটু দেখে নেন।
বলি, উনিশশো একাত্তর সনে বাংলাদেশের স্বাধীনতার যে মূল ঘোষণাপত্র দশই এপ্রিল ছিল, সেইটাতে কি লেখা ছিল? আমরা যে নতুন রাষ্ট্র তৈরি করব তার মূলনীতি হবে তিনটা: সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার। সেখানে গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ কোনো কথাই ছিল না, সমাজতন্ত্রও ছিল না। এগুলো সব বাহাত্তর সনে এসে আবিষ্কার করা হয়েছে। ওই বেহাত হওয়ার লক্ষণ কিন্তু ওই সংবিধানের মধ্যে আছে। এই সংবিধানটা কিন্তু সম্পূর্ণ একাত্তরের স্পিরিটের সাথে বেইমানি করে লেখা হয়েছে।
দেখতে পারলেন? এই রকম বুদ্ধিজীবী দিয়ে আমরা মাথায় নিয়ে জাকাই নিয়ে ঘুরবো না আমরা কাজে লাগাবো, নাকি এদের পাগলের পাগলাটের উপদ্রবে বাঙালি অতিষ্ঠ হয়ে গেছে। এদের মিডিয়াতে রাখতে হবে, এদের টকশোতে রাখতে হবে। চিন্তা করা যায় এইসব মানে কোন লেভেলে চলে গেছে? জ্ঞান অর্জন করতে করতে এর এর মনে হয় মাথা আউট হয়ে গেছে। বউ কি বলছে দেখেন না, আবার সে নিজে আবার জ্ঞান দিয়ে বেড়ায় যে আমরা মনুষ্যত্ব বোধ থাকতে হবে, মানুষের মধ্যে ভেদাভেদ করা যায় না। আরে বেটা, তো নিজের ছেলের তুই মানে গ্রহণ করতে পারিস না, তাহলে ছেলের গ্রহণ করতে পারো না, তাহলে দ্বিতীয় বিয়ে করছো কেন? এটা নিয়ে সে নিজেই ফেসবুকে দেখবেন যে কি স্ট্যাটাস দিছে, একদম বইয়ের নামটাও সকল কিছু বললাম, একটু দেখে নিবে। এবং সেইটা নিয়ে সে এখন ক্রিটিসাইজ করতেছে, তাকে ছোট করা হয়েছে। কেন ছোট করা হয়েছে? স্বাধীন থাকলে সেই লিখতে পারবে না কেন? এই হলাম ডক্টর সলিমুল্লাহর অবস্থা বললাম। সে কিভাবে গিরগিটির মতো মানে যেদিকেই বাতাস পায় ওই দিকেই মনে করে জুদলা করে দেয়, বুঝেন ভাই? কারণ তা না হইলে সে এক এক সময় এক একটা বলছে। এবং দেখেন যে এই টাকলা ফুয়াদের ব্যবসা বিষয়টা কথা বলে আবার আবার দেখেন তিনি কয়েকদিন কত বছর আগে আবার যখন ই হয় দেখেন বঙ্গবন্ধুকে নিয়ে তিনি আবার সুনাম কি কি করে বলছে দেখেন,
আমাদের স্বাধীনতা, আমাদের যারা founding fathers, with profound respect to their dedication and commitments, Sheikh Mujibur রহমানকে আমি প্রচন্ড ক্রিটিক্যালি দেখি, বাট তার যেটা হিস্টোরিক কন্ট্রিবিউশন, সারা বাংলাদেশ মিলে যুদ্ধ করে নয় মাসে যেভাবে দেশ স্বাধীন করেছে, শেখ মুজিব দশই জানুয়ারি একা দেশটাকে আরেকবার স্বাধীন করছে। ফিরতি পথে দিল্লিতে গিয়ে ইন্দিরা গান্ধীকে বলছে, আপনাকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞ, but please withdraw your forces. এবং সে বাধ্য করেছে। ইন্দিরা গান্ধী বোঝানোর জন্য বাংলাদেশে আবার কিন্তু আসছিল মার্চ মাসে, ওয়ার্ক করে নাই। বাহাত্তরের বারোই মার্চ বাংলাদেশের পক্ষ থেকে ফাইনাল কুচকাওয়াজ করে ভারতীয় সৈন্য বিদায় করা হয়েছে এবং এটা ডিপার্চার প্রসেসে end of March, early first April গেছে। তাহলে শেখ মুজিবের একক নেতৃত্বে বাংলাদেশ কিন্তু আবার মার্চ এপ্রিলে স্বাধীন হয়েছে।
দেখতে পারলেন?
মানে ফুয়াদ আর সলিমুল্লাহ মিলে থেকে এই দুইটা মানে ই মানে এই দুইটার উপদ্রবে এখন মানুষ অতিষ্ঠ। দেখেন আবার তারপরে আবার আহ বঙ্গবন্ধুর অসমাপ্ত জীবনী নিয়ে দেখেন সলিমুল্লাহ কি বলেছে।
একটা গুরুত্বপূর্ণ প্রবন্ধ আছে, এই প্রবন্ধের নাম হচ্ছে, গুরুত্বপূর্ণ মানে নিজের লেখার প্রশংসা নিজে করছি এই জন্য যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনীর একটা সমালোচনা আছে এটাতে। সেই লেখাটার নাম হলো বাংলার রেনেসাঁসের পরিণতি।
আচ্ছা।
বাংলা রেনেসাঁসের পরিণতি মানে কলকাতায় উনিশশো ছেচল্লিশ সনের ষোলোই আগস্ট যে দাঙ্গা হয়েছিল, অর্থাৎ ডাইরেক্ট অ্যাকশন ডে বা প্রত্যক্ষ কর্মপন্থা দিবসের উপর যে কলকাতার গুন্ডারা আক্রমণ করেছিলেন, সেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তখন সাতাশ আঠাশ বছর বয়স্ক যুবক, তিনি লড়াই করেছিলেন হাতে ইট লাঠি নিয়ে আত্মরক্ষার জন্য। সেই বিবরণ তার আত্মজীবনীতে আছে। এই জন্য আমি বলেছি যে শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী একটা মূল্যবান দলিল।
যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন এটা সুনাম করছে, এখন যখন নাই এরা এখন বিশাল বড় বড় জ্ঞানী, মানে জ্ঞানের পর্বতের মতো একটা অবস্থানে তারা নিজেদের দাবি করে যেটা পাগল, বাটপার, প্রতারক। তা কি বুঝতে পারছেন? আজকে এই পাগলের উপদ্রব এই পর্যন্তই। সামনে আরো নতুনত্ব পাগলদের নিয়ে কথা বলা হবে ইনশাল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।